আঙ্গুর Vs লিচু। আমি হলাম আঙ্গুর আর আমি হলাম লিচু। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সেও লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমাকে সবচেয়ে চীনে পাওয়া যায়, আর তোকে? আরে ভাই, আমাকেও তো সবচেয়ে বেশি চীনেই পাওয়া যায়। আমি কালো, লাল এবং সবুজ রঙের হই, আর আমি সবুজ এবং লাল রঙের হই। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। লিচু Vs আম। আমি হলাম লিচু আর আমি হলাম আম। আমাকে সবচেয়ে বেশি চীনে চাষ করা হয়, আর আমাকে সবচেয়ে বেশি ইন্ডিয়াতে চাষ করা হয়। তো যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সেও লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমি হলাম এক ধরনের ফল। আরে ভাই, আমিও হলাম এক ধরনের ফল। আমি পাকার আগে সবুজ এবং পাকার পর লাল হয়ে যায়, আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পর হলুদ হয়ে যায়। আমি ছোট বাচ্চাদের কাছে অনেক বেশি ফেভারিট হই। আরে ভাই, আমাকেও ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। পেয়ারা Vs আপেল। আমি হলাম পেয়ারা আর আমি হলাম আপেল। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সেও লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমি সব সময় সবুজ রঙের হই, আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পর লাল হয়ে যায়। আমাকে সবচেয়ে বেশি ভারতে পাওয়া যায়, আর আমাকে সবচেয়ে বেশি চীনে পাওয়া যায়। আমাকে খেলে অনেক বেশি ভিটামিন পাওয়া যায়। আরে ভাই, আমাকেও খেলে তো অনেক বেশি ভিটামিন পাওয়া যায়। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক।